ষোলোই ডিসেম্বর বাংলাদেশের মহান বিজয় দিবস। চলতি বছরের এই দিনে মুখোমুখি হতে যাচ্ছে ব্রাজিল আর্জেন্টিনা, যাদের ফুটবলের কোটি কোটি ভক্ত আছে এই দেশে। তবে এবার আর ফুটবলে নয়, দুই দল মুখোমুখি হচ্ছে ক্রিকেটের বাইশ গজে। ফুটবলের দেশ Brazil আর Argentina য় যে cricket খেলা হয় সেটা হয়তো অনেকেরই অজানা। Brazil পাঁচবার এবং Argentina তিনবার ফুটবলে বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে, কিন্তু দুটি দেশই আন্তর্জাতিক টি টোয়েন্টি খেলে। ছেলেদের আইসিসি টি টোয়েন্টি বিশ্বকাপের দক্ষিণ আমেরিকা অঞ্চলের বাছাই পর্বের ম্যাচে এই দুই দল মুখোমুখি হবে। এবারের ম্যাচটি হবে Argentina র বুয়েন্স এইরেসের সেন্ট জর্জ কলেজ গ্রাউন্ডে বাংলাদেশ সময় রাত সাড়ে এগারোটায়। এর আগে ক্রিকেটে একবার মুখোমুখি হয়েছিল ব্রাজিল আর্জেন্টিনা। দু হাজার নয় সালের সেই ম্যাচে Argentina জিতেছিল উনত্রিশ রানে।